মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। যেদিন ছোট্ট মেয়েটি জন্ম নিল, দলে দলে লোকের কাছে শুনতে হয়েছিল মেয়ে হয়েছে, কপাল পুড়ল এদের। সেদিন থেকে আলাদা করে দিল তাকে, জানিয়ে দিল তার সমাজে কোনো জায়গা নেই। আস্তে আস্তে মেয়েটি বড় হতে লাগলো। পদে পদে তাকে বুঝিয়ে দিত সে মেয়ে। এই তো মেয়েটির বয়স সাত বছর পূর্ণ হলো। মেয়েটি পুতুল খেলছিল। মা কাকিমা সহ পাড়ার লোকেরা বলে গেল, ও মা, এত বড় মেয়ে এখনো খেলা করছে, কি লজ্জার কথা, লোকে দেখলে কি বলবে। আর যখন তার বয়স বারো, একটা স্কার্ট পরে রাস্তায় বেরোতে না বেরোতেই তাকে বুঝিয়ে দিল সে অনেক বড় হয়ে গেছে, এসব পোশাক আর পরা যাবে না। আবার যখন তার বয়স চোদ্দ, প্রথম পিরিয়ড হলো, পেটের ব্যথায় ছটফট করছে। সবাই তাকে বুঝিয়ে দিল তাকে এই রকম যন্ত্রণা সহ্য করতে হবে, কারণ সে মেয়ে, কারণ সে মেয়ে হয়ে জন্ম নিয়েছে। তারপর তাকে ঘরে বন্দি করে দিল আর বলল, আর না, অনেক হয়েছে, পাড়ায় পাড়ায় ধেই ধেই করে ঘোরা আর চলবে না। তাকে ওড়না দিয়ে ঢেকে দেওয়া হলো। তারপর যখন তার বয়স ষোলো, তখন তার বিয়ে দেওয়া হলো। তখন সেই মেয়েটি জানতই না বিয়ে কি, সংসার কি। অথচ বিয়ের পর সমস্ত সংসারের দায়িত্ব তার উপর চাপিয়ে দিল। আর এর মধ্যে কিছু ভুল হয়ে গেলে শুনতে হতো নানা কথা, কখনো স্বামীর আদেশ, কখনো শ্বশুরবাড়ির লোকের আদেশ। মানতে মানতে সে নিজেকে খুঁজে পেল না। সে তার পুতুল নিয়ে খেলার বয়সে জন্ম দিল একটা সন্তানের। সন্তানের জন্ম দেওয়ার সময় ডক্টর বলল, মা ও সন্তানের মধ্যে যে কোনো একজনকে বাঁচানো যাবে। সেদিন তার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন কোনো কথা না ভেবেই একেবারে বলে দিল বাচ্চাকে বাঁচাতে, কারণ বাচ্চাটি তার ছেলের সন্তান ছিল। তারপর সেই সতেরো বছরের ছোট্ট মেয়েটির নিশার দেহ একাকিত্ব হসপিটালের মর্গে পড়ে রইল। মেয়েটির বাড়িতে জানিয়ে দেওয়া হলো সন্তানের জন্ম দেওয়ার সময় মেয়েটি মারা গেছে। ছেলেটিকে কোলে তুলে অতি আনন্দে তারা বাড়ি চলে গেল, মেয়েটির মায়ের হাতে মেয়েটির লাশ দিয়ে। সমাজের এই রীতি এখনও অনেক জায়গায় তার চিহ্ন রেখে গেছে। শুধু আপনাদের কাছে আমার একটি কথাই জানার, সেদিন ওই মেয়েটি কি দোষ ছিল? শুধু কি সে মেয়ে বলে তাকে অসময়ে প্রাণ দিতে হলো? আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.